পরীক্ষায় নকল কিন্তু এখনও চলে। অনেকে আমার সাথে দ্বিমত করবেন, কিন্তু নকল চলে, এটা সত্য। আপনারা হয়তো বলবেন না, বই কেটে নিয়ে যায় না, নোট কেটে নিয়ে যায় না, কাগজ নেয় না। বিষয়টা এমন না। এখন যেটা চলে, একে অন্যের কাছ থেকে দেখে লেখা, এটা কিন্তু ভয়ঙ্কর রকম নকল। কেউ যদি কপি করতে কাগজ নিয়ে যায়, হ্যাঁ, বইয়ের পাতা নিয়ে যায়, সেটা দেখতে হবে, খুলতে হবে, হ্যাঁ, চেক করতে হবে, আসলো কি আসলো না। কিন্তু যখন পাশের জনের থেকে দেখা হয় তখন ওই ভয়টা আর থাকে না। পাশের জন থেকে হুবহু কপি করা হয় এবং ফার্স্ট বেঞ্চে যেটা লেখা হয় দেখা যাচ্ছে লাস্ট বেঞ্চ বেঞ্চও একইটা লিখেছে, অর্থাৎ কোনো পার্থক্য নেই, যে যা লিখছে তার থেকে অন্যজন কপি করছে হুবহু। এবং এক ক্লাসে একজন যদি একটা প্রশ্ন পারে, সে প্রশ্নটার উত্তর প্রত্যেকেই দিচ্ছে, দেখা দেখি হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে শিক্ষকরা কি করে। এখানে প্রশাসনিক যে বাধ্যবাধকতা সেটা হচ্ছে বড় বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যা। মাথা কিন্তু সব কিছু ঠিক করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, শাখা প্রশাখা পারে না। আমাদের এখানে মাথায় সমস্যা। প্রশাসন যদি চায়, অর্থাৎ শিক্ষা কর্মকর্তারা যারা এর সাথে জড়িত, পরীক্ষার সাথে, পরীক্ষা নিয়ন্ত্রণের সাথে, হ্যাঁ, পরীক্ষা ব্যবস্থাপনার সাথে, তারা যদি চায় শতভাগ অনিয়ম এবং অসৎ উপায় যে অবলম্বন করে এটাকে নির্মূল করতে পারে, কিন্তু তারা চায় না। যদি চাইতো তাহলে এমন হতো না। তা তারা কি করতে পারত? তারা কঠোরতা দেখাতে পারত, নির্দেশনা দিতে পারত, এর আগে সভা সভা সেমিনার করতে পারত শিক্ষক, প্রধান শিক্ষকদেরকে নিয়ে যারা পরীক্ষার সাথে জড়িত আছে। আরেকটা ব্যাপার আছে, যেই হলে অর্থাৎ একটা কেন্দ্রে যেসব শিক্ষার্থী পরীক্ষা দেয় যেসব স্কুলের, ওসব স্কুলের প্রধান শিক্ষক অথবা শিক্ষকরা ওখানেই আবার দায়িত্ব পালন করে। কেউ পরিদর্শকের দায়িত্ব পালন করছে, কেউ হল সুপার, কেউ সহকারী হল সুপার। স্বাভাবিকভাবেই তারা কি করবে, তারা তাদের শিক্ষার্থীদের পাশ করানোর জন্য অসৎ উপায় অবলম্বন করতে চাইবেন। আপনি নৈতিকতার কথা বলবেন, নৈতিকতা ব্যাপারটা কিন্তু একান্ত ব্যক্তি সাপেক্ষ। আর নৈতিকতার কথা যদি বলা হয়, সেই দোহাই দেওয়া হয়, তাহলে আর আইন কানুনের কোনো দরকার নেই। এখানে বিষয়টা হলো আমাকে সকল ফাঁক বন্ধ করতে হবে। ছিদ্রগুলো যদি আমি বন্ধ করে দেই, যেমন আমার স্কুলের শিক্ষার্থীরা যেখানে পরীক্ষা দিচ্ছে সেখানে আমি ডিউটি করতে পারবো না, এমন একটা রুল লাগবে। আমার প্রধান শিক্ষক সেখানে যেতে পারবেন না, আমাদের কোনো পিয়ন যেতে পারবেন না। এটা যদি করা হয় তাহলে অনেকটাই বন্ধ হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে প্রতিযোগিতা, পাশের যে প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতার কারণে অনিয়মটা খুব বেশি হয়। প্রতিযোগিতা কি, কোন স্কুল কত বেশি পাশ করে। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো প্রশাসনিকভাবে বোর্ড থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বিভাগ থেকে শিক্ষকদের উপর প্রেশারাইজ করা হয় যে ওই স্কুলে এত পার্সেন্ট কেন পাশ করা হলো।
এ ব্যাপারটা কেউই ভাবে না, আমরা কেউই ভেবে দেখি না যে শিক্ষক কখনোই শিক্ষার্থীকে শেখাতে পারেন না। তাহলে শিক্ষকের কাজ কি? শিক্ষকের কাজ হচ্ছে পথ দেখানো, সহজ করে দেয়া, গাইড করা। শিক্ষক চাইলে শেখাতে পারে না, শেখার কাজটা কিন্তু শিক্ষার্থীর। শিক্ষার্থীর অ্যাবিলিটির উপর নির্ভর করে, তার চেষ্টার উপর নির্ভর করে, এ দুটো বিষয়। শিক্ষক চেষ্টা করবেন, কিন্তু শিক্ষার্থী যদি চেষ্টা করে আর তো যে অ্যাবিলিটি যদি তার থাকে তাহলে সে শিখতে পারবে। কিন্তু যখন বলা হয় না ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট পাশ করতে হবে, পঞ্চাশ পার্সেন্টের কম যদি পাশ করা হয় তাহলে তার এমপিও বাতিল করা হবে, তখন ওই শিক্ষকরা প্রেশারে পড়ে। প্রেশারে পড়ার কারণে অনেক সময় অনিয়ম দুর্নীতিগুলো হয়। কিন্তু আপনি কি মনে করেন যে যেসব স্কুলে ফেলের সংখ্যা বেশি সেসব স্কুলে কি লেখাপড়া হয় না, এমন মনে করেন? এটা সম্পূর্ণ ভুল ধারণা। যেসব স্কুলে ফেল বেশি করে মনে রাখবেন সেসব স্কুলে শিক্ষকরা বেশি চেষ্টা করেন, অর্থাৎ তারা চান তাদের শিক্ষার্থীদের পাশ করাতে, কিন্তু তারা পাশ করে না। তাহলে কারণটা কি? কারণ হচ্ছে সেখানকার ওই যেখানকার স্টুডেন্ট, সেখানকার স্টুডেন্টদের সে পরিবেশ, সেখানকার ওই শিক্ষা প্রতিষ্ঠানে কেমন শিক্ষার্থীরা পড়ে, তাদের পারিবারিক অবস্থা কী, তাদের মেধা কতটুকু। মেধার বিষয়টা অনেকেই স্বীকার স্বীকার করেন না, এটা কিন্তু নির্জলা, একেবারে দিনের আলোর মতো সত্য। মেধা কিন্তু সবার সমান না, মেধা তারতম্য আছে। মেধা যদি সমানই হতো তাহলে সবাই সব কিছু পারত, সবাইকে দিয়ে সব কিছু হয় না। পুঁথিগত বিদ্যা সবাই অর্জন করতে পারে না। হ্যাঁ, স্বাভাবিকভাবে দৈনন্দিন কাজে আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো কাজে দক্ষতা আছে। কেউ ব্যবসায় পারদর্শী, কেউ শিল্পকর্মে পারদর্শী, কেউ খেলায় পারদর্শী, এক একজন এক এক দিকে। অর্থাৎ বাস্তব জীবনে চলার জন্য প্রত্যেক মানুষই মেধাবী কোনো না কোনো বিষয়ে, বেশিরভাগ মানুষই মেধাবী। কিন্তু পুঁথিগত বিদ্যা সবাইকে দিয়ে হয় না, পুঁথিগত বিদ্যা সবাই অর্জন করতে পারে না, কিছু শিক্ষার্থী অর্জন করতে পারে, তো কিছু ব্যর্থ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু শিক্ষকদের উপর যখন প্রেশার দেওয়া হয়, বোর্ড থেকে প্রেশার দেওয়া হয়, আর শিক্ষা প্রশাসন থেকে প্রেশার দেওয়া হয়, তারপর শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্বে থাকেন, হ্যাঁ কমিটি, তাদের দিক থেকে প্রেশার দেওয়া হয় যে এই সাবজেক্টটাতে বেশি ফেল করেছে, মনে হয় এই সাবজেক্টের টিচার পড়াতে পারেন না। বিষয়টা কিন্তু এমন না। আবার এমন মনে করা হয় যে ওই সাবজেক্টে বেশি ফেল করেছে তার মানে ওই শিক্ষক ক্লাসে গিয়ে পড়াননি। এটা তো সম্পূর্ণ ভুল ধারণা। যারা শিক্ষক তারা ব্যাপারটা অবশ্যই জানেন যে শিক্ষক শিক্ষার্থীর অ্যাবিলিটি বলে একটা কথা আছে, সামর্থ্য, সামর্থ্যের বাইরে চাইলেও সে পারে না, একটা বিষয়। আরেকটা ব্যাপার হচ্ছে চেষ্টা এবং তার সারাউন্ডিং, অর্থাৎ আশপাশের পরিবেশটা এবং তার পরিবার, সব কিছু মিলে একটা রেজাল্ট এবং লেখাপড়া। আর সবাইকে দিয়ে লেখাপড়া হবে এমন ভুল ধারণা যতদিন আমাদের ভাঙবে না ততদিন আমরা ক্ষতিগ্রস্ত হব। আমাদের মনে রাখতে হবে পুঁথিগত বিদ্যা সবাইকে দিয়ে অর্জন করা সম্ভব না।
সর্বোচ্চ বিশ পার্সেন্ট মানুষ পুঁথিগত বিদ্যায় পারদর্শী হবে। আর আমাদের দেশে যে চাকরি বাকরির অবস্থা, এতে করে বিশ পার্সেন্টের বেশি উচ্চশিক্ষার কোনো দরকারও নেই। কারণ আমরা কতজন লোককে চাকরি দিতে পারি? আমরা হ্যাঁ সবাই যদি আমরা ভালো করি, আমরা আদৌ কি এই পুঁথিগত বিদ্যা দিয়ে ভালো কিছু করতে পারবো না? আমাদের কাজ করতে হবে। একটা শ্রেণী কাজ করবে, কেউ কারিগরি কাজ করবে, কেউ শ্রমের কাজ করবে, কেউ শিল্পকর্ম করবে, কেউ খেলবে, কেউ ব্যবসা করবে, এমনই ব্যাপারটা এমন। তা আমরা মনে করি সবাইকেই সনদ অর্জন করতে হবে, সবাই পাশ করবে। ঝরে যাওয়াটা কেবলই খারাপ নয়, ঝরে যাবে শিক্ষার্থী প্রাইমারি স্টেজে অনেকে ঝরে যাবে, মাধ্যমিকে আবার ঝরে যাবে, উচ্চশিক্ষায় অনেকে ঝরে যাবে, ঝরতে থাকবে। যারা শেষ পর্যন্ত টিকে যাবে পুঁথিগত বিদ্যায়, তারা পুঁথিগত বিদ্যার যে কাজ আছে সেগুলো করবে, চাকরি বাকরি যা যা করতে চায়। আর কেউ অন্য কাজ করবে, সে যেদিকে পারদর্শী। কেবল শিক্ষা এবং সনদের মাধ্যমেই মানুষের জীবনের একমাত্র উন্নতি, চরম উন্নতি, এটা তো ভুল ধারণা, এটা সঠিক না। তাহলে আমাদের যে শিক্ষা ব্যবস্থায় যে নকলটা চলছে, ভয়ঙ্কর নকল, যেটা নানা রকম নকল চলে, শিক্ষকরা বলে দিচ্ছে এটা যেমন আছে, আবার নানাভাবে হচ্ছে, যেমন একে অন্যের কাছ থেকে দেখছে, শিক্ষকরা বলে দিচ্ছে, আবার অনেক সময় কপি করছে, বই নিয়ে আসছে, সবই আছে। কিন্তু এখন সবচেয়ে ভয়ঙ্কর যেটা হয়েছে সেটা হলো একে অন্যের কাছ থেকে লেখা। টিচাররা কিছু বলছে না। আপনারা বলবেন শিক্ষকদের নৈতিকতার কথা, আপনাদের নিশ্চয়ই মনে আছে বিএনপি গভর্নমেন্ট যখন ছিল, বিএনপি গভর্নমেন্টের সময় এহসানুল হক মিলন শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি কিন্তু নকল বন্ধ করেছিলেন। তো তিনি কি আসমান থেকে শিক্ষকদের নিয়ে এসেছিলেন? এই শিক্ষকেরাই তো দু হাজার এক থেকে দু হাজার পাঁচ ছয় সাল পর্যন্ত যে শিক্ষকদেরকে দিয়ে এহসানুল হক মিলন নকল বন্ধ করেছেন, সেই শিক্ষকদের সামনেই তো আবার দু হাজার দশ সাল থেকে শিক্ষার্থীরা নকল করতে শুরু করেছে। নাকি দুই হাজার ছয়ের পরে দুই হাজার দশ সালে এহসানুল হক মিলন যখন ছিলেন তখনকার সকল শিক্ষক রিটায়ারমেন্টে চলে গেছেন? এমন তো নয়, তারাই তো ছিলেন। তো তারা আবার নকলের দিকে ফিরে আসলেন। ফিরে আসলেন মানে কি, তাদের সামনে ছেলেপেলে অনিয়ম করছে, অসৎ উপায় অবলম্বন করছে, কিন্তু শিক্ষকরা কিছু বলছেন না। কেন বলছেন না? কিছু ব্যাপার আছে মনে রাখবেন, অলিখিত আমাদের অনেক আইন আছে, সবকটা কিন্তু বাস্তবায়িত হয় না। এখন নকল করতে কোথাও আইন করে বলে বলে দেয়া হয় না, কিন্তু সফট কর্নার দেখানো হয়। যে আপনাদের অনেকেরই মনে আছে যে বোর্ডে যখন যাওয়া হতো তখন যেতেন, বলা হতো দেখেন আপনাদের সন্তানের মতো আপনারা কিন্তু খাতাগুলো দয়া দিয়ে মায়া দিয়ে কাটবেন, হ্যাঁ, তাদের উপর কঠোর হওয়া যাবে না। এর মানে কি? এর মানে আপনাকে বলে দেয়া হচ্ছে আপনি অনৈতিকভাবে নাম্বার দেবেন। খাতা চেক করার বিষয়টা তো যাচ্ছে তাই অবস্থা। আমরা যে খাতাগুলো পরীক্ষা করি, খাতা পরীক্ষার অবস্থা খুবই খারাপ।
অতি মূল্যায়ন অবমূল্যায়ন বাদ দেন, মূল্যায়নই হয় না, টোটালি মূল্যায়ন হয় না। এবং বাংলা, ইসলাম শিক্ষা, সামাজিক বিজ্ঞানের মতো বিষয়গুলো, এগুলো তাকদিরের উপর নির্ভর করে ছেলেরা পরীক্ষা দেয়, কারণ এগুলো দেখা হয় না, ম্যাক্সিমাম বিষয়ই দেখা হয় না। ইংলিশও এখন খুব একটা দেখা হয় না, ইংলিশের কিছু অংশ বাদে। তো একদিকে খাতা মূল্যায়নের যাচ্ছে তাই অবস্থা, অন্যদিকে পরীক্ষার এই অবস্থা, সব মিলিয়ে যারা মেধাবী স্টুডেন্ট, যারা ভালো করতে চায়, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় বারবার, এখনও হচ্ছে। আর যেটা সব শুরুতে বলেছি, এখনও বলছি যে একে অন্যের কাছ থেকে দেখে লেখার যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রশাসন চাইলে আগামীকালই বন্ধ হবে। মানে শিক্ষকরা শিক্ষকরা সকল শিক্ষক চায় এমন না, হ্যাঁ এইটি পার্সেন্ট শিক্ষক করাপ্টেড, হ্যাঁ অনেকে, আমি পার্সেন্টেজ বলবো না, অনেকে মাইন্ড করবেন, বেশিরভাগ শিক্ষক নকলের পক্ষে। তো আমাদের প্রশাসন থেকে কি এমন বলা হয়েছে যে আপনার প্রতিষ্ঠানে যেসব শিক্ষক নকলের পক্ষে, মানে যারা অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িয়ে যায়, হ্যাঁ অনৈতিক কাজের সাথে জড়িয়ে যায়, তাদেরকে ডিউটি দেবেন না, একথা কি বলা হয়েছে? হয়নি। পত্রপত্রিকায় অনলাইনে কি প্রচার করা হয়েছে যে এই এই শাস্তি হবে যদি কেউ অসৎ উপায় অবলম্বন করে? করা হয়নি। তা আমরা যদি চাই, আমাদের ওই শিক্ষকরাই যারা আগে নকল বন্ধ করেছিল, তারা চাইলে এখনও বন্ধ করতে পারবে। এখনও একে অন্যের কাছ থেকে ঘাড় ফেরাতে পারবে না কেউ, দেখা তো দূরের কথা, ঘাড়ে ফেরাতে পারবে না। তবে সেই পাওয়ারটা শিক্ষকদেরকে দিতে হবে এবং সেই পরিবেশ সৃষ্টি করার জন্য অবশ্যই শিক্ষা প্রশাসনের যে কর্মকর্তা আছে, পরীক্ষার সাথে রিলেটেড যারা আছে, তাদেরকে উদ্যোগ নিতে হবে। তারা যদি চায় সব হবে, মাথা চাইলে লেজ কাজ করবে, মাথা যদি না চায় কখনো লেজ কাজ করবে না। আগামীকাল থেকে ঠিক হয়ে যাবে যদি তারা চান, কিন্তু চাননি। আপনারা জানেন যে ওই যে নুরুল ইসলাম নাহিদ যখন শিক্ষামন্ত্রী ছিলেন তখন কি বাজে একটা অবস্থা ছিল, প্রশ্ন ফাঁস থেকে শুরু করে পরীক্ষার হলের অবস্থা সব মিলে যাচ্ছে তাই অবস্থা ছিল। সে অবস্থা থেকে কিছুটা উন্নতি হয়েছে, আমরা চাইলে শতভাগ উন্নত করতে পারি। আসলে খুবই খারাপ, মানে যা চলছে শিক্ষার নামে, এটা খুবই খুবই বাজে অবস্থা। এই অবস্থা থেকে পরিত্রাণ আমাদের একান্ত দরকার।